আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের চ্যাপ্টার ফোরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভ্রূণ তত্ত্ব। এইবার তোমরা এই ছবিটাতে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে তোমরা কি দেখতে পাবে, কতগুলো ভ্রূণের ছবি দেখতে পাবে। সবচেয়ে এই পাশে আমাদের বাঁ দিকের সবচেয়ে ছবিটাতে দেখো কিসের ছবি আছে, মাছ। মাছের তার আগের দশার ভ্রূণটা একদম সবচেয়ে পুরনো দশার ভ্রূণটা। এটা কি উভচর মানে ব্যাঙ, এই সমস্ত প্রাণী, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, এগুলো সবার এই ভ্রূণটা সামনের দশাগুলো দেখো। দেখো এই দশাটা লক্ষ্য করো সবাই, যে দেখো যে সবগুলো ভ্রূণের মধ্যে কি একটা সিমিলারিটি দেখতে পাচ্ছ না? সবার মধ্যে দেখো লেজের মতো অংশ আছে না? কিন্তু দেখো স্তন্যপায়ী মানে আমরা মানুষ যারা মার দুধ খেয়ে বড় হই, তারা তাদের ভ্রূণটা দেখো আর মাছের ভ্রূণটা দেখো, দেখো মোটামুটি প্রায় সেম আছে না? এই যে ভ্রূণ নিয়ে আমরা যে বিদ্যায় জীবনবিজ্ঞানের যে শাখায় আলোচনা করি তাকে বলা হয় ভ্রূণ তত্ত্ব। এটা সম্বন্ধেই তোমরা আজকে পড়বে যে ভ্রূণ তত্ত্ব কি এবং ভ্রূণ তত্ত্ব কিভাবে অভিব্যক্তির প্রমাণ দেয় সেটা নিয়ে আমরা জানবো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়বে। এবার দেখো আমাদের ভ্রূণের মধ্যে আমরা কি দেখতে পাই, সদৃশ্যতা দেখতে পাই। একটু পিডিএফটা এখানে গন্ডগোল হয়ে যাচ্ছে কেন? ভ্রূণের মধ্যে আমরা কি দেখতে পাই, বিভিন্ন ভ্রূণের মধ্যে যথেষ্ট সদৃশ্য বা মিল দেখতে পাই। এবার আমরা দেখব কি কি মিলগুলা দেখতে পাই। তোমাদের প্রথম যে মিলটা আছে সেটা হচ্ছে কি জার্ম স্তর। জার্ম স্তর তোমরা মনে রাখবা আমাদের মেরুদণ্ডী কোথা কেন রে, আমাদের মেরুদণ্ডী প্রাণীদের তিনটা জার্ম স্তর আছে, কি কি? এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম। মনে রাখবে এক্টোডার্ম থাকে আমাদের একদম বাইরে, এটা কি এক্টোডার্ম হয়েছে। এবার এক্টোডার্মের পরে থাকে আমাদের যে লেয়ারটা তাকে বলা হয় মেসোডার্ম, এবং সবচেয়ে ভেতরের লেয়ারটার নাম হচ্ছে কি এন্ডোডার্ম। তোমরা যদি নিডারিয়া আর টিনোফোরা পর্ব দেখো, নিডারিয়া থেকে শুরু করে টিনোফোরা পর্যন্ত তোমরা দুটা লেয়ার দেখতে পাবে তার গ্যাস্ট্রুলার মধ্যে, কি কি? এক্টোডার্ম এবং এক্টোডার্ম আর এন্ডোডার্ম। এখানে মেসোডার্মটা পাচ্ছ না। প্লাট গ্লাস গ্যাস্ট্রুলা কি জিনিস এই পড়াটারই লাস্টের দিকে আমি পড়াচ্ছি পড়াচ্ছি। এবং তোমরা যদি প্লাটিহেলমিনথিস পর্ব, তোমরা নিশ্চয়ই ওই যে কৃমিগুলো পড়েছো, ফিতা কৃমি, গোল কৃমি নিশ্চয়ই দেখেছো, অ্যাসকারিস, ওগুলোর থেকে শুরু করে কডাটা পর্যন্ত মানে মেরুদণ্ডী প্রাণী পর্যন্ত আমরা কি দেখতে পাবো, গ্যাস্ট্রুলার মধ্যে তিনটা লেয়ারই দেখতে পাবো, এক্টোডার্মও দেখতে পাবো, এন্ডোডার্মও দেখতে পাবো, মেসোডার্মও দেখতে পাবো। এই জার্ম স্তরগুলো কি? এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় প্রাথমিক জার্ম স্তর, যেখান থেকে আমার দেহের কি গঠিত হয়, সকল অঙ্গ গঠিত হয়। মানে আমাদের যে এই তিনটা লেয়ার দেখতে পাচ্ছ তোমরা, এই তিনটা লেয়ার থেকে কি পরবর্তীকালে আমাদের অঙ্গ তৈরি হবে। যেমন এক্টোডার্মটা কি সবার বাইরে আছে, এখান থেকে তৈরি হবে আমাদের দেহের বিভিন্ন বাইরের দিকে অংশ, যেমন হেয়ার, চুল, তারপর কি নখ, নিউরন, স্কিন বা ত্বক। বাইরের লেয়ারটা থেকে বাইরের অঙ্গগুলো তৈরি হচ্ছে। মাঝখানের লেয়ার তোমাদের যদি কেটে যায় একটা সাদা টিস্যুর মতো বের হয় না, ওটাকে বলে কানেকটিভ টিস্যু। রক্ত একটা তরল যোগ কলা। রক্ত কোথা থেকে? দেহের বাইরে না মাঝখানে? মাঝখানে, কারণ এই মাঝখানে মেসোডার্ম থেকে তৈরি হয় জন্য এর অঙ্গগুলো কোথায় থাকে? মাঝখানে। যেমন মেসোডার্ম থেকে তৈরি হয় কতগুলো অঙ্গের নাম বলি, রক্ত, তারপর যোগ কলা, তারপর অস্থি বা বোন। অস্থি কোথায় থাকে? দেহের ভিতরে না বাইরে? মাঝখানে থাকে। অস্থি মাঝখানে মেসোডার্ম থেকে তৈরি হয়েছে জন্য। এবার সবচেয়ে ভেতরের অঙ্গটার অংশটার নাম কি আমাদের? এন্ডোডার্ম। আমাদের শরীরের যে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পাকস্থলী, এগুলো কি শরীরের বাইরে আছে না একদম ভিতরে আছে? একদম ভিতরে আমাদের অংশগুলোর নাম হচ্ছে এটা, তাই না? তাহলে এই পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত তৈরি হয় কোথা থেকে? আমাদের এন্ডোডার্ম থেকে। তাহলে পাকস্থলী এ সমস্ত তৈরি হয় এন্ডোডার্ম থেকে। তাহলে আমাদের কি সব প্রাণীদের ক্ষেত্রেই আমরা এই স্তরগুলো দেখতে পাই? তাহলে কি আমরা বলতে পারি না এগুলা সব একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছে? বলতে পারি কি না? তাহলে এরা সবগুলোই একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছে। এবার নেক্সট, গলবিলীয় ফুলকা খাঁজ। কথা বলছিস কেন? একটু পড়াটা পড়ো। সকল করডাটা প্রাণীর বৈশিষ্ট্য হলো কি? নোটোকর্ডের উপস্থিতি, গলবিলীয় ফুলকা খাঁজ এবং অন্তঃস্থ যুগ্ম ফুলকা। তোমরা মাছ চেনো? একটা যদি আমি মাছের ছবি আঁকি, কোথায় ছবিটা আঁকি? এই জায়গাটাই আঁকি। একটা যদি তুমি মাছ দেখো, মাছের কি কানকো থাকে না? কানকোর ভিতর কি থাকে আমাদের? ফুলকা থাকে না? আমি বাইরে থেকে আঁকতেছি ফুলকা। আর কি থাকে আমাদের? নোটোকর্ড, যেটা মেরুদণ্ডে পরিণত হয়েছে পর মাছের যে কাঁটাটা, সেটা কি ভ্রূণ অবস্থায় কি ছিল? একটা নোটোকর্ড হিসেবে ছিল, ক্লাস নাইনের পড়া। তারপর এটা কি? গলবিলীয় ফুলকা ছিদ্র আর অন্তঃস্থ ফুলকা ছিদ্র, এই ফুলকাগুলোর কথা বলেছে। কিন্তু পূর্ণাঙ্গ মাছের ক্ষেত্রে কিসে পরিণত হয়? সেটা ফুলকায় পরিণত হয়। ছোটবেলায় থাকে ফুলকা ছিদ্র, জাস্ট একটা ছিদ্র আকারে থাকে, পরবর্তীতে কিসে পরিণত হয়? পরিণত ফুলকায়। এইবার আমাদের যে পক্ষী স্তন্যপায়ী, আমাদের কি ফুলকা আছে? আছে আমাদের ফুলকা। আমাদের কি আছে? শ্বাসঙ্গের নাম কি আমাদের? ফুসফুস। কিন্তু আমাদের ভ্রূণের মধ্যে কি ছিল? ফুলকা ছিল, ফুলকা ছিদ্র ছিল। কিন্তু পরবর্তীতে সেটা পরিণত হয়ে কিসে পরিণত হয়েছে? ফুলকায় পরিণত, সরি ফুসফুসে পরিণত হয়েছে। তাহলে কি আমরা বলতে পারি না যে আমরা একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছি? যেহেতু আমাদেরও ফুলকা ছিল, মাছেরও ফুলকা ছিল, তা আমাদের পূর্বপুরুষ কি সেম, কিন্তু পরবর্তীতে আমরা চেঞ্জ হয়েছি। তাহলে কি এই গলবিলীয় ছিদ্র ফুলকা হলে কি আমাদের অভিব্যক্তি প্রমাণ দেয়? নেক্সট কি?
লেজের মধ্যে মায়োটোম পেশির অবস্থান। এখানে অনেক লেজ সদৃশ্য গঠনে, মানে লেজের মতো দেখতে গঠনে খণ্ডকের ন্যায় সজ্জিত মায়োটোম পেশি। মাছের তোমরা মায়োটোম পেশি পড়েছো, সেটা কিসে সাহায্য করে? মাছের মায়োটোম পেশি কিসের সাহায্য করে? এটা যদি মাছের এরকম করে ছিল না, মেরুদণ্ডের দুপাশে ভি আকৃতির মায়োটোম পেশি, সেটা আমাদের মাছের গমনে সাহায্য করেছিল এক নম্বর চ্যাপ্টারে। এইবার তোমরা বিভিন্ন প্রাণীতে দেখবে, কোথায় ব্যাঙের লার্ভা, এগুলোতে দেখো, সব প্রাণীগুলোতেই দেখো কি দেখতে পাচ্ছ, লেজের মতো দেখতে পাচ্ছ না? এখানেও লেজ আছে, এখানেও লেজ আছে, এখানেও লেজ আছে, এখানেও লেজ আছে, এবং সবগুলা লেজের মধ্যেই কি আছে আমাদের এই ভি আকৃতির মায়োটোম পেশি আছে। তাহলে কি এই মায়োটোম পেশিগুলো আমাদের পূর্বপুরুষদের এরকম লেজের মধ্যে ছিল, কিন্তু আমাদের কি এখন এখন সেই মায়োটোম পেশিগুলো কিসে পরিণত হয়েছে? এই যে মাসেল দেখতে পাচ্ছ, মাংসগুলো আমাদের এই মাংসে পরিণত হয়েছে কি এই মায়োটোম পেশিগুলো। তাহলে সকল পূর্বপুরুষের মধ্যে কি লেজ ছিল? তাহলে আমরা বলতে পারি না যে আমরা একই পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়েছি? এই আরেকটা প্রমাণ গেল। তাহলে এই সাদৃশ্য প্রমাণ করে যে একটা একই উদ্বংশীয়, মানে একই বংশের জীব থেকে সৃষ্টি হয়েছে। এইবার প্রাণীদের মধ্যে যত মিল, তোমরা ভ্রূণের মধ্যে মিলটা তত দাবা। এবার এখানে দেখো, এই যে কার্তিক চুপচাপ বসে পড়, ওইদিকে নতুন শাখাই রে, এদিকে দেখ, এই ভ্রূণটার দিকে তাকাও আর এই ভ্রূণটার দিকে তাকাও, কতটা মিল পাচ্ছ? এইটার সঙ্গে এর মিল বেশি না এর সঙ্গে এর মিল বেশি? মানে এর এর মিল বেশি না বি মিল বেশি? কার কোনটা মিল বেশি? এই যে স্তন্যপায়ীর সঙ্গে পক্ষীর মিল বেশি না? এই দুটা শ্রেণী খুব কাছাকাছি আছে, তাই এদের মধ্যে আমরা মিল দেখতে পাবো। প্রাণীদের মধ্যে যত নিকট সম্পর্ক হবে মিলটা তত বেশি পাবো, আর এদের মধ্যে কি সম্পর্কটা একটু দূরত্বের, তাই এদের মধ্যেও দূরত্বটা মিলটা আমরা কম পাবো। বুঝতে পারলাম? এইবার আসি নেক্সট পড়ার মধ্যে কি আছে। এইবার তাহলে আমরা এর থেকে আমরা কি প্রমাণ করতে পারি? সকল মেরুদণ্ডী প্রাণীরা একই বংশভূত জীব থেকে সৃষ্টি হয়েছে। তাহলে প্রথমে আমাদের কি সৃষ্টি হয়েছে? মাছ, তারপর উভচর, তারপর কি সরীসৃপ, তারপর কি স্তন্যপায়ী প্রাণী, এভাবে মানুষের সৃষ্টি হয়েছে। তাহলে ভ্রূণতত্ত্ব থেকে আমরা বলতে পারি কি ভ্রূণতত্ত্ব অভিব্যক্তির প্রমাণ দেয়। এইবার এই ভ্রূণতত্ত্ব নিয়েই, অভিব্যক্তি নিয়েই একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে হেকেল, দেখো হেকেল একটা সূত্র দিয়েছে যার নাম হচ্ছে কি বায়োজেনিক সূত্র বা রিক্যাপিচুলেশন থিওরি, এটাও প্রবর্তন করেন। এই সূত্রটা কি কি বলা আছে? কোন জীবের ভ্রূণের পরিস্ফুরণের সময়, পরিস্ফুরণ মানে হচ্ছে বৃদ্ধির সময়, পূর্বপুরুষের ঘটনাবলী ধাপে ধাপে পুনরাবৃত্তি ঘটে। মানে যখন একটা ভ্রূণ সবার ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে হোক বা সরীসৃপের ক্ষেত্রে হোক, যখন ভ্রূণগুলো বড় হবে বৈশিষ্ট্যগুলো কি হবে, তার পূর্বপুরুষের বৈশিষ্ট্যগুলো তার মধ্যে দেখা যাবে। এই ভ্রূণটার মধ্যে দেখো, আমাদের ভ্রূণের মধ্যে কি লেজ ছিল? মানুষের মধ্যে কি লেজ আছে? নেই। কিন্তু আমাদের পূর্বপুরুষের ছিল লেজ, দেখো তার বৈশিষ্ট্যটা আমাদের ভ্রূণের মধ্যে আছে, আছে না? পাখির কি লেজ আছে? পাখির লেজ আছে? নেই। পাখির ওটা লেজ বলবো না, ওটা পাখনা থাকে, তাই না? এই লেজ, এই লেজটা কি পাখির পূর্বপুরুষের ছিল, কিন্তু তার ভ্রূণের মধ্যে দেখো সেই বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে, তাই না? এটাই হলো হেকেলের কি, এটা কি হেকেলের বায়োজেনিক বা রিক্যাপিচুলেশন সূত্র। এটা এক নম্বরের জন্য মনে রাখবে, ঠিক আছে? এইবার লাস্টের পার্টটাতে আসি। এইবার ভ্রূণ কিভাবে সৃষ্টি হয় দেখো, ভ্রূণ কিভাবে সৃষ্টি হয়? ভ্রূণ সৃষ্টি হয় জাইগোট থেকে, মানে একটা শুক্রা ডিম্বাণু আর একটা শুক্রাণুর মিলনের ফলে যে প্রথম কোষটা তৈরি হয় তার নাম বলে জাইগোট হচ্ছে। এইবার জাইগোটটা যখন বিভাজিত হয়ে অনেকগুলো কোষ তৈরি করে এবং এরা একসঙ্গে বলের মতো দেখায়, কতগুলো কোষ থাকে একসঙ্গে? ওই ষোলোটার মতো কোষ একসঙ্গে থাকে, তখন তাকে আমরা বলি কি মরুলা হচ্ছে। এবার মরুলাটা কয়দিন পর দেখব একটা গোল আকার ধারণ করেছে এবং তাদের মাঝখানে কোষগুলো চারিদিকে আছে এবং মাঝখানে একটা ফাঁকা স্থানের সৃষ্টি করেছে। এই ফাঁকা স্থানটার নাম হচ্ছে কি ব্লাস্টোসিল। এই ফাঁকা স্থানটার নাম হচ্ছে ব্লাস্টোসিল হচ্ছে। এই ব্লাস্টোসিল যুক্ত অংশটাকে বলে কি ব্লাস্টুলা। এরপর ব্লাস্টোসিলটার মধ্যে কি দেখতে পাবো আমরা? তিনটা স্তর দেখতে পাবো, এক্টোডার্ম, এন্ডোডার্ম আর মেসোডার্ম। এইটাকে আমরা বলি গ্যাস্ট্রুলা। গ্যাস্ট্রুলাটা যখন বড় হয়ে একটা পূর্ণাঙ্গ শিশুর আস্তে আস্তে জন্ম হতে শুরু করে তাকে বলি আমরা ফিটাস বা বাচ্চা। এভাবে কি ভ্রূণ সৃষ্টি হয়। তাহলে এই যে ভ্রূণের সৃষ্টি ধারাবাহিক ঘটনাবলী হচ্ছে জাইগোট থেকে মরুলা, মরুলা থেকে ব্লাস্টুলা, ব্লাস্টুলা থেকে কি গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা থেকে ফিটাস। এই ঘটনাটাকে বলা হয় কি ব্যক্তিজনী বা অন্টোজেনি হয়েছে। আর একটা সিমিলার টার্ম তোমরা দেখতে পাবে কি জাতিজনী বা ফাইলোজেনি। এই যে ভ্রূণগুলো আমাদের জীবেদের কি পূর্বপুরুষ থেকে আস্তে আস্তে উত্তর পুরুষ মানে পরবর্তী পুরুষের দিকে যাচ্ছে না? আমাদের আদিম প্রাণীগুলো কি ছিল? প্রোটোজোয়া। প্রোটোজোয়া থেকে তৈরি হয়েছে পরিফেরা পর্ব, তারপর নিডারিয়া, অ্যানিলিডা, অ্যামফিবিয়া, অ্যামফিঅক্সাস, মাছ, উভচর, তারপর সরীসৃপ, তারপর কি পক্ষী, তারপর স্তন্যপায়ী। এই যে পূর্বপুরুষ থেকে আস্তে দিকে উন্নত হচ্ছে না, এই ধারাবাহিক ঘটনাকে বলা হয় ব্যক্তি জাতিজনী বা ফাইলোজেনি। তো তোমাদের এখান থেকে পাঁচ নম্বরের কোশ্চেন আসতে পারে, অভিব্যক্তির প্রমাণ সাপেক্ষে ভ্রূণতত্ত্বটি লেখো, পাঁচ নম্বর।
ভ্রূণ সৃষ্টির ধাপগুলো আসতে পারে, কীভাবে ধাপ হয়, প্রথমে কি হয় জাইগোট, তারপর মরুলা, তারপর ব্লাস্টুলা, তারপর গ্যাস্ট্রুলা, তারপর ফিটাস। ধাপগুলা এমসিকিউ হিসাবে আগে পরে দিতে পারে। দেখা গেল এ নাম্বার অপশনে গ্যাস্ট্রুলাটাকে আগে দিল, মরুলার আগে দিল, তাহলে কি ঠিক হবে এটা? না, এই ধাপটা মনে রাখবে। কি আসতে পারে, জাতিজনী ব্যক্তিজনী কি, এদের মধ্যে পার্থক্য লেখো। আর কি আসতে পারে, এখানে তোমাদের পরীক্ষায় ছবি আঁকার কোনো প্রয়োজন নেই, শুধু কি পড়বে, লেখাটা পড়বে। আর কি আসতে পারে, হেকেলের বায়োজনী সূত্র, বা বায়োজনী সূত্র কে দিয়েছে, আর্নস্ট হেকেল। তো এই থাকলো তোমাদের কি ভ্রূণ তত্ত্ব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের হেল্পফুল হয় ভিডিওটি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thank you.